খৈল ভুসির দাম কিন্তু বাড়তি, 60 টাকা কেজি খৈল, 50 টাকা কেজি ভুসি। এখন এগুলা ইয়া করে আমরা গরু লাভবান হইতে পারতেছি না। এখন ভারতের গরুটা যদি আপনি বন্ধ করে দেন, তাইলে আমরা কিছুটা খামারিরা লাভবান হইতে পারতাম। এখন কিন্তু বর্তমানে আমরা বিরাট ধরা আছি।
গরুর দাম একবারে সীমিত। একটা গরুর দাম, গরুর তলে কত খরচ আছে, কষ্ট আছে, খেরর দাম, ভুসির দাম অতিরিক্ত। এখন ওটা দিয়া খাওয়াইয়া আমরা কিতা করছি, গরুর কোনো মূল্য পাইরাম না, গরুর দাম নাই ভারতর গরু লামার কারণে। এই গরুটা বন্ধ হইলে আমরা গিয়া মানে 2-4টা টাকা লাভবান হইতে পারি।
পালতেছি আমরা গরু, খাওয়া দাওয়ায় আমরা এখন লসে আছি, কারণ ভারতের গরু আইসা তো মনে করেন এখানে একবারে ভর্তি হয়ে গেছে, এই জন্য আমাদের গরু লাভ করতে পারতেছি না, আমরা ব্যবসায়ীরা ধরা।
ভারতীয় গরু আসার কারণে এখন মনে করেন আমরা দেশের গরুর দাম অনেক কম। এখন যদি ভারতীয় গরু যদি বন্ধ হইতো, তে আমাদের গরু মনে করেন দামে বিক্রি হইতো, আমরা একটু লাভবান হইতাম।
কারণ এখানে আমরা দেশি গরুর মানে দাম তুলনামূলক একবার কম, বুঝছেন নি? যেমন ব্যবসায়ী যারা গরু আগে কিনেছিল, দাম বেশি আছিল, কিন্তু এখন দেখা যায় এই গরু প্রতি প্রায় 5-10 হাজার টাকা করে দিয়ে মারে, এই ধরনের রেট।
খরচ আছে, মানুষ খরচ করছে, 50,000 টাকা দিয়ে লইছে, 5,000 টাকা খরচ করছে, বেচতে পারবো নি এবলা 45 হাজারে?
আমরা দেশের গরু লস মারছে, লওয়া হইলো 50-60 হাজার, এখন দাম হয় 40-45 এগুলাও। আর খের ভুসি তো দেখরায় আপনারা কিরকম দাম, ও কারণে আমরা লসের কারণে আছি। ভারতের গরুটা পারলে কিছু এটা বন্ধ করবেন।
গরুর এখন গরু সস্তা, এখন তো খুব সস্তা গরু। কারণ তো কারণ তো
ভারতীয় গরু লামার কারণে।
90,000 দর হইছে বর্তমানে, 90,000 দর হইছে। 1.10 পাইলে বেচিলাম। খরচ ভাই 30,000 আছে বর্তমানে, 30,000 মতো খরচ আছে এই বছরে। নিজর গরু তো, ঘরের গরু কোনো লওয়া নাই, এর লাগি তো।
এখনো লইছি না। এখন বাইকর দাম গরু কিনতে পারি যদি তে নিতাম।